তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা আজকে প্রোগ্রামে যাচ্ছি, কালাচাঁদ ফাঁকাচাঁদের প্রোগ্রামে। ওখানে দেখতে পাচ্ছেন কালাচাঁদ দাঁড়িয়ে আছে, আমাদের পুরা ফুল টিম এখানে আছে, কমিটি। এখানে গাড়ি আমরা দাঁড়িয়েছি, একটু রেস্ট নিচ্ছি, বলতে গেলে অনেক দূর যেতে হবে তো, তাই দেখতে পাবেন সবাই এখানে আছে, সবাইকে দেখাচ্ছে। এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন,
কলকাতা না
এইখানে আছে দেখতে পাচ্ছেন সবাই। হ্যালো গাইস, দেখতে পাচ্ছে এখানে কালাচাঁদ বাবু দাঁড়িয়ে আছে।
চলো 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 চলো,
এখন আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি,
ওই তো না।
দেখতে পাচ্ছেন কোথায় প্রোগ্রাম করতে যাচ্ছি দাদা বলে দাও।
খড়গপুর পার করে খেমাশোলিতে প্রোগ্রাম আছে আজকে, খেমাশোলি।
দেখতে পাচ্ছেন ওইখানে আমাদের প্রোগ্রাম আছে আজকে, তাই খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছি প্রোগ্রাম করতে। আরও আমরা নতুন নতুন ভিডিও, নতুন নতুন প্রোগ্রাম তোমাদের কাছে শেয়ার করব, সবাই লাইক করবে, শেয়ার করবে, কেমন লাগিয়েছে সেটা বলবে, ঠিক আছে? হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজকে আমাদের আজকে আমাদের প্রোগ্রাম আছে, বলতে গেলে আমরা দেখতে পাচ্ছ যে প্রোগ্রামের গাড়ি, ওখানে সব ফুল staff দাঁড়িয়ে আছে।
Incoming voice call from Jotia Sosra.